It's gone, thank you.
মিরপুরে পাকিস্তানকে লজ্জার হার উপহার দিয়ে প্রথমবারের মতো সিরিজ জিতল টাইগাররা। দর্শক, আজ দ্বিতীয় টি টোয়েন্টিতে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ ও পাকিস্তান দল। আজ জিততে পারলে ইতিহাসে প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতবে টাইগাররা। এদিন টসে হেরে আগে ব্যাটিং করে একশত তেত্রিশ রানে অল আউট হয় স্বাগতিকরা। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই টপ অর্ডার চার ব্যাটার ও মিডল অর্ডারে দুই ব্যাটার, অর্থাৎ মাত্র ত্রিশ রানের মধ্যেই পাকিস্তান তাদের ছয় ব্যাটারকে হারিয়ে চাপে পড়ে যায়। শুরুটা রান আউট দিয়ে, এরপর শরীফুল তুলে নেন ফখর জামানকে, এরপর তানজিম সাকিব শিকার করেন টানা দুই উইকেট। তাতে পনেরো রানেই পাকিস্তান হারিয়ে ফেলে পাঁচ উইকেট। এরপর একটু বিরতি দিয়ে দলীয় ত্রিশ রানে ছয় উইকেট এবং দলীয় সাতচল্লিশ রানে সাত উইকেট হারিয়ে ম্যাচ থেকে প্রায় ছিটকে যায় পাকিস্তান দল। তাতে দাপুটে এক জয় পায় বাংলাদেশ দল। আর এ জয়ের ফলে প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতেছে টাইগার বাহিনী।